আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। ফেনী সোনাগাজী থেকে প্রশ্ন করেছেন রইসুদ্দিন আল মাহমুদ যে আমি দাওয়াতে তাবলিগের মেহনত করার কারণে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আমার বাবা মা বা ভাইয়েরা আমাকে বিয়ে করাতে চাচ্ছেন, তো তারা পর্দাহীন নারী পছন্দ করতেছে, আর আমার শ্বশুরালয় থেকে মানে হবু শ্বশুরালয় থেকে তারা যৌতুক নিতে চাচ্ছে, আমার কি করণীয়? ভাই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সর্বপ্রথম যে কথাটি বলবো, যেহেতু আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের বুঝ দান করেছেন, এক্ষেত্রে দুইটি বিষয় অবলম্বন করা উচিত বা দুইটি বিষয় সামনে রাখা উচিত। এক নাম্বার হলো বেদিন বা বেপর্দা আল্লাহর বান্দি যদি আপনি আনেন, আপনি দাওয়াতে তাবলিগের মেহনতের যেই অবস্থান আপনার মধ্যে কাজ করছে, আপনি কোরআন সুন্নাহ থেকে তাকে আস্তে আস্তে বুঝিয়ে দ্বীনের উপরে তুলবেন, তাহলে নেকি আপনার ডবল হবে। আর যদি সেটা আপনি মনে করেন যে আপনি পারবেন না, তাহলে আপনি আপনার বাবা মাকে বুঝাতে থাকুন এবং আলেম ওলামা দিয়ে, বাবা মা ময় মুরব্বী দিয়ে বাবা মাকে বুঝাতে থাকুন যে আপনি বেপর্দা নারী বিয়ে করবেন না। তাহলে আশা করছি আপনার হৃদয়ে যদি আল্লাহ তার রসুলের মহব্বত থাকে, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন। তিন নম্বর হলো শরীয়তে যৌতুক নেওয়া হারাম, অতএব আপনি এটাও তাদেরকে বুঝাতে থাকুন, যৌতুক নিয়ে বিয়ে করবেন না, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন এবং ময় মুরব্বি দিয়ে, ওলামা কেরাম দিয়ে আপনার বাবা মাকে বুঝাতে থাকুন। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনার এই বিষয়টাকে সহজ করে দিন।